আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে অসম্ভব মজার একটি চকলেট cake recipe শেয়ার করব। আজকের এই ভিডিওতে কেকের বেস তৈরি, ক্রিম তৈরি, কেকের ডেকোরেশন সহ A to Z সব কিছু আজকে শেয়ার করব। যারা এই চকলেট কেকগুলো তৈরি করতে পারেন না, আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখতে পারলে নামি দামি পেস্ট্রি হাউসের মতন বা বেকারির মতন আপনারাও পারফেক্টভাবে চকলেট cake তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে এই কেকের রেসিপিটি ফলো করে বিজনেসও করতে পারেন। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। তো এই জন্য প্রথমে শুকনো উপকরণগুলোকে চেয়ে নিতে হবে। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। আপনারা যারা আগে cake বানিয়েছেন তারা হয়তো জানেন যে এক পাউন্ড কেকের জন্য আধা কাপ ময়দা যথেষ্ট। তো এই জন্য আমি এখানে আধা কাপ পরিমাণ ময়দা দিয়েছি। তো দেখতে পেলেন আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও এক চামচ পরিমাণ কোকো পাউডার ও আধা চামচ পরিমাণ বেকিং পাউডার ও সামান্য বা আধা চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো মতন চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নিতে হবে, না হলে কেকটা কিন্তু স্পঞ্জ হবে না। দেখতে পাচ্ছেন কোকো পাউডার কিছু অংশ লেগেছিল চালনিতে, এগুলো আমি একটি চামচের সাহায্যে ভালো মতন চেলে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে এক সাইডে রেখে দিব। অবশ্যই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে রেখে দিবেন এক সাইডে। এক সাইডে রেখে দিয়ে এবার এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিমের সাদা অংশ প্রথমে বিট করে নিতে হবে। বিট করে একটি ফোম তৈরি করে নিব আমি। দেখতে পাচ্ছেন আমার এখানে ফোম তৈরি করা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সকল উপকরণ মিশাবো। তো এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আধা কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, ওই গুঁড়ো করে অ্যাড করে রাখবো। আপনারা খেয়াল রাখবেন যতটুকু ময়দা দিবেন ঠিক ততটুকুই চিনি দিতে হবে। এবার বিট করে ভালো মতন মিশিয়ে নেব ফোমের সঙ্গে চিনিটা। ততক্ষণ পর্যন্ত এই মিশ্রণটিকে বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিগুলো একদম মিশে যায়। এই চিনিগুলোকে আমি তিন চারবারে মিশিয়ে নিয়েছি। চেষ্টা করবেন আপনারাও তিন চারবারে চিনিগুলো দিয়ে মিডিয়াম স্পিডে বিট করতে। বিট করতে করতে যখন দেখবেন এমন ফোমি ফোমি হয়ে গিয়েছে, সে পর্যায়ে এবার ডিমের কুসুমগুলোকে দিয়ে দিতে হবে। আমার এখানে কুসুমগুলো উঠাতে গিয়ে একটি কুসুম ভেঙে গিয়েছে, তো এখানে আপনারা কেউ কিছু মনে করবেন না। কুসুমগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে এবার কিছুক্ষণ বিট করে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল, মানে এক চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল না দিলেও কিন্তু কেকটা তৈরি হয়ে যায়, কিন্তু সামান্য পরিমাণে আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এবার আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব আমি। তো এখানে আমি দু তিনবারে শুকনো উপকরণগুলো দিয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বিটারের একটি কাঁটা দিয়ে দেখতে পাচ্ছেন এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এটা সব সবসময় খেয়াল রাখবেন, একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। দু তিন দিক দিয়ে ঘুরালে কিন্তু কেকের ডোটা নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি আমি। এবার আরেকবার সেম প্রসেসে মিশিয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ ভিনেগার। এবার ভালো মতন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে একটা কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। এবার আমি কেকের একটি মোল্ডে আট ইঞ্চি সাইজের একটি মোল্ডে বেক করে নেব। নিচে আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ডোগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ডোগুলো দেওয়া হয়ে গেছে। এবার দু তিনবার ট্যাপ করে নেব। তো ট্যাপ করার আগে শ্বাসিকাঠি দিয়ে ভালো মতন ঘুরিয়ে দিচ্ছি, যাতে কোনো ধরনের বাবল ভিতরে থাকলে ফুটে যায়। এবার কয়েকবার ট্যাপ করে চুলায় বসিয়ে দেবো। পাঁচ মিনিট থেকে ফিট করে রাখা একটি চুলায় বেক করে নিয়েছি প্রায় চল্লিশ মিনিটের মতন। চল্লিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার কেকটা রেডি হয়ে গেছে। কেকটা ঠান্ডা হতে দিয়েছি। এখানে আমি ক্রিমগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে এক পাউন্ড কেকের জন্য এক কাপ পরিমাণ ক্রিম হুইপ ক্রিম নিয়েছি, ট্রপিক্যাল হুইপ ক্রিম। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। এবার বিটারে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। এখানে আমি ডিজাইন দেওয়ার জন্য অল্প একটু ক্রিম আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। এটা আপনারা ডিজাইন অনুসারে দিবেন। এবার বাকি যে ক্রিমগুলো ছিল এগুলোকে আর একটু ভালো মতন বিট করে নিচ্ছি। বিট করা এক পর্যায়ে যখন দেখবেন ক্রিমটা হার্ড হয়ে যাবে, বিট করতে একটু কষ্ট হবে, তখনই বুঝবেন ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ডেকোরেশন করার জন্য চলে যাচ্ছি। তো কেকটাকে মোল্ড আউট করে এবার বেকিং পেপার সরিয়ে নিয়েছি। বেকিং পেপার সরিয়ে এবার এবার একটি কাটারের সাহায্যে মাঝখান দিয়ে দুটো স্লাইসে ভাগ করে নিব। তো তার আগে আমি প্রথমে উপর থেকে কিছুটা cake কেটে সমান করে নিচ্ছি। এবার মাঝখান দিয়ে দুটো স্লাইসে ভাগ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেকটিকে ঘুরিয়ে ঘুরিয়ে স্লাইস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা সফট এবং দেখতে কতটা সুন্দর জালি জালি হয়েছে। আমার ট্রিক্সগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আমার মতন এভাবে এমন পারফেক্ট cake তৈরি করতে পারবেন। এবার ডেকোরেশন করবো। তো এর জন্য টার্ন টেবিলের উপরে একটি বোর্ড দিয়ে কিছু ক্রিম মিশিয়ে নিচ্ছি। এবার একটি স্লাইস দিয়ে এবার তার উপর দিয়েছি সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে এবার পরিমাণ মতো ক্রিম দিয়ে ভালো মতো ক্রিমটাকে কেকের উপর সেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি একটি স্পঞ্জ সাহায্যে কীভাবে সেট করে নিচ্ছি। আপনার চাইলে ফিনিশিংও দিতে পারেন, কিন্তু আমি এখানে ফিনিশিং দিচ্ছি না। এবার একটি উপরে একটি স্লাইস বসিয়ে এবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে এবার ফাইনাল ক্রিমগুলো দিয়ে ফিনিশিং দিয়ে দেবো। সরি, এখানে আমি ফাইনাল ক্রিম দিচ্ছি না, আমি অল্প একটু ক্রিম দিয়ে আগে কোট করে নিচ্ছি, আমি ভুলে গিয়েছিলাম। এবার সাইড দিকে নিয়ে একটু কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো। মিনিটের মতো ফ্রিজ থেকে বের করে নিয়েছি বিশ মিনিট পর। এবার ফাইনাল ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ফাইনাল ক্রিমগুলোর ভিতরে আমি একটু চকলেট গানাশ অ্যাড করে দিচ্ছি কালারের জন্য। দেখতে পাচ্ছেন কালারটা ঠিক এমন হয়েছে। এবার পাইপিং ব্যাগে ঢুকিয়ে নজল ছাড়া, তো দেখতে পাচ্ছেন আমি পাইপিং ব্যাগের মাধ্যমে কীভাবে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে আমি যেভাবে বিট করেছি ঠিক এভাবে বিট করার চেষ্টা করবেন, দেখতে পাবেন আপনার ক্রিমগুলো কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক পারফেক্ট এবং দেখতে অনেক সুন্দর হবে। তো এবার আমি একটি প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং আনার চেষ্টা করব। ফিনিশিংটা কিন্তু আমার এক দুই দিনে হয়নি, অনেক কষ্টের পরে অনেক দিন প্র্যাকটিস করতে করতে একদিন হয়ে গিয়েছে। আপনারাও ঠিক নতুন নতুন অবস্থায় আপনাদের ফিনিশিংটা হবে না, খুবই আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে দিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। ঠিক এভাবেই আপনারা ফিনিশিং আনার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ পরিশ্রম করতে থাকলে একদিন হয়ে যাবে, ফিনিশিংটা চলে আসবে। কেকের মূল ডেকোরেশনের মূল ভিত্তি হলো cake ফিনিশিং। ফিনিশিং যত সুন্দর হবে আপনার cake ডেকোরেশনটা কিন্তু ততটা সুন্দর হবে। এবার দেখতে পাচ্ছেন আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে দিইনি, অল্প একটু দিয়েছি যাতে বেশি ফ্লো না করে। এবার ফ্লেমটার সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফ্লেমটার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমার চকলেট গানাশ দেওয়া শেষ ফাইনালি। এবার চামচের সাহায্যে সাইডে একটু ডেকোরেশনের জন্য বা ডিজাইনের জন্য একটু চকলেট গানাশ ছড়িয়ে দিচ্ছি। তো এবার ক্রিম দিয়ে ডিজাইন দিয়ে দিব। ওই যে আগে থেকে অল্প একটু বিট করে রাখা ক্রিমগুলো এবার নজল ছাড়াই দিয়ে দিচ্ছি কেকের উপরে। এবার দিয়ে গোল গোল করে দিয়ে এবার শাসলি কাঠির মাধ্যমে একটা টান দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমার মতো দিতে হবে এমন কোনো কথা নেই। এটা আপনাদের রুচি অনুযায়ী বা আপনাদের পছন্দ মতো দিবেন। চাইলে আমার মতো দিতে পারেন। আমারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।